তো চাইনিজ বলতেছে আছে, দুবাই থেকে।
ও চাইনিজ বলতেছে? কোথা থেকে বলছো? দুবাই থেকে।
হ্যাঁ, উনি আমাকে সাজেস্ট করলো যে আকুপাংচার নেওয়ার জন্য।
হুম
তো আমাকে আমাদের দেশে প্রচলিত আছে কিনা আমি জানি না, I am not sure.
হুম।
ও আমাকে বললো আছে একজন। তখন আমাকে বললো না, আমি পরে খুঁজতেছি, কয় তুমি দেখো ইউটিউবে, নাইলে আপনি ইয়েতে পাবেন, গুগলে পাবেন। পরে আমি অ্যাপ্লাই করলাম, দেখি আপনার নাম চলে আসলো, তখন এখানে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতিষ্ঠানে আসে আমি সুস্থ হয়েছি, এটা আমি আপনাদেরকে ধন্যবাদ।
আপনার কি অসুবিধা?
আমার ব্যাক পেইন ছিল রাইট সাইডে, আমি বসতে পারতাম না,
কিভাবে বসতেন?
যখন চেয়ারেও বসতে পারতাম না, জ্বালা পোড়া করতো এখানে।
হুম
তো তারপরে এইভাবে যদি নামাজ পড়তে যাইতাম, এইভাবে যদি বসতাম না, এটাও বসতে পারতাম না, পাও এভাবে বাজ করতে পারতাম না।
হুম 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 হুম।
এখন আমি পাও বাজ করে বসতে পারি ক্লিয়ার।
এটা বসতে পারতেন না কতদিন?
এটা আমার 2018 থেকে শুরু হয়।
হুম।
তো তখন থেকে আমার এই সমস্যাটা ভুগছিলাম আমি।
আচ্ছা,
তখন আমি আপনাদের ফেসবুকে পাই আপনাদের একটা, তারপর আমার একটা ক্লায়েন্ট ছিল চাইনিজ, উনি আমাকে সাজেস্ট করলো যে আকুপাংচার নেওয়ার জন্য।
হ্যাঁ, ওঠেন। হুম
তো আমাকে আমাদের দেশে প্রচলিত আছে কিনা আমি জানি না, I am not sure.
হুম।
ও আমাকে বললো আছে একজন, তো চাইনিজ বলতেছে আছে দুবাই থেকে।
ও চাইনিজ বলতেছে? কোথা থেকে বলছো? দুবাই থেকে।
হ্যাঁ, তখন আমাকে বললো না, আমি পরে খুঁজতেছি, কয় তুমি দেখো ইউটিউবে, নাইলে আপনি ইয়েতে পাবেন, গুগলে পাবেন। পরে আমি অ্যাপ্লাই করলাম, দেখি আপনার নাম চলে আসলো, তখন এখানে আসলাম।
হুম
তাই সে তো আলহামদুলিল্লাহ।
হুম।
আর স্পেশালি thanks for Jalil ভাই, ওনার ট্রিটমেন্টটা আমার প্রথম দিনে আমার মনে হয়েছে যে আমাকে, আমি প্রথম দিনে বলছি যে জলিল ভাই আমাকে রিলিজ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো জলিল ভাই বলতেছে কয় সবুর করেন, আপনি জাস্ট অনলি পেইনটা রিলিজ হয়েছে, আর বাকি সম্পূর্ণ তো রয়ে গেছে, দাঁড়ান ট্রিটমেন্ট। তো গতকালকেও আমার কাছে মনে হচ্ছে আমি বাড়িয়ে যাই, আমার কাছে এখন তখন আর ওই জায়গাটা একটু আনইজি ফিল হচ্ছে।
হুম
তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতিষ্ঠানে আসে আমি সুস্থ হয়েছি, এটা আমি আপনাদেরকে ধন্যবাদ।
হুম। কয়দিন হলো?
আমার 3 দিন,
প্রিয় দর্শক, এখানে এই যে 3 দিনে ভালো হলেন, আমি বললাম 30 দিন, 3 দিনে ভালো হন, কৃতিত্ব আমাদের না, কৃতিত্ব ওনার। ওনার বডির ইমিউন সিস্টেম ভালো। এই যে 30 দিন কিভাবে বলা হয়, ওনার যে সাইন সিমটম ছিল সেই সাইন সিমটম দেখে মনে হয়েছিল যে এই ব্যথাগুলো রিলিফ হতে এতদিন লাগে, এবং সাধারণত আমি যেটা বলে থাকি বাস্তবতার ওদিকে, তা অধিকাংশ রোগী থেকে আগেই ভালো হয়ে যাচ্ছে। উনি 3 দিনে ভালো হয়ে গেছেন। হ্যাঁ, আজ কয়দিন?
জি আজ 3 দিন বেশ
3 দিন। 3 দিনে ভালো হয়েছে। কারো আবার কিরকম 30 দিন বললাম, 30 দিনের জায়গায় তার 40 দিনও লাগতে পারে। এটা কি করে, এখানে কোনো রকম ওষুধ দেওয়া হয় না, বিনা ওষুধে ট্রিটমেন্ট করা হয়। বিনা ওষুধের ট্রিটমেন্টের কারণে বডির ইমিউন সিস্টেম যার যেরকম তার সেরকম টাইম লাগে। তো সবচেয়ে ভালো কথা কি, উনি দুবাইতে থাকেন। দুবাইতে থাকা অবস্থায় ওনার এই সমস্যার জন্য উনি ওনার চাইনিজ ফ্রেন্ডের সাথে কথা বলছেন। চাইনিজ ফ্রেন্ড বলে যে আকুপাংচার নাও। তখন উনি বাংলাদেশি, উনি বলে বাংলাদেশে আছে কিনা, ওনার চাইনিজ ফ্রেন্ড বলছে যে বাংলাদেশে আছে।
আছে, ইয়েস।
আলহামদুলিল্লাহ। এই যে গত পরশুদিনকেও আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও রোগী আসছেন, দেশ বিদেশ থেকে রোগী আসতেছেন, বিভিন্ন দেশে প্রবাসী ভাইরা যারা বিভিন্ন দেশে আছেন, আমেরিকা, ইংল্যান্ড, ওখানে ট্রিটমেন্টের সন্তোষজনক না হলে এখানে আসেন, আসে এরকম ভালো হয়ে যাচ্ছেন। যার যে সমস্যা, আপনার ব্যথাজনিত সমস্যা, বাতের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, রগের সমস্যা, নার্ভের সমস্যা, এই রোগগুলি ভালো হয়। এখন কারো কারো রোগী আগেই ভালো হয়ে যায়, কারো কারো রোগীর সময় লাগে। এটা কিন্তু ডিপেন্ডস করে বডির ইমিউন সিস্টেম এবং ক্ষতিগ্রস্তের উপরে। অনেকে ঠিকমতো বসতে পারে না, ঠিকমতো হাঁটতে পারে না, হাত দিয়ে কাজ করতে পারে না, ঝিঝি করে। এটা শুধু ধৈর্য ধরে এই ট্রিটমেন্টগুলো দিতে হয়, কোর্সগুলো কমপ্লিট করতে হয়। কেন শশী হাসপাতালের এই অভাবনীয় সফলতা? সফলতার অন্যতম কারণ এখানে অনেকগুলো ট্রিটমেন্টকে অ্যাকুমুলেট করা হয়। সেই কারণে এককভাবে আপনি ফিজিওথেরাপি নিলে, এককভাবে আকুপাংচার নিলে, এককভাবে ওজন থেরাপি নিলে, এককভাবে লাইফস্টাইল ফলো করলে যে রেজাল্ট আসে, এখানে সম্মিলিত একটা ট্রিটমেন্টের পরিণতিতে এখানকার রেজাল্টটা তার থেকে অনেক বেশি আসে। সেই কারণে যারা ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করতেছেন তাদের মধ্যে ইনার মতো সন্তোষজনক রেজাল্ট আসে। তা আপনার এখন মনোভাব কি?
I cannot explain to you how I'm feeling, what I feel in my body.
এই আকুপাংচারটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে আকুপাংচার আছে, আমেরিকা, ইংল্যান্ড, আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, কানাডা। আমাদের দেশের এমবিবিএস ডক্টরদের যে মূল বই ডেভিডসন, এই ডেভিডসন মেডিসিনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যেখানে যে এখানে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার ফলে কি দেখা গেছে এখন আমাদের দেশের ডক্টররা যারা এমবিবিএস পড়ে তারাও আকুপাংচার সম্পর্কে জানতেছেন এবং প্রচুর পেশেন্ট রিফার করতেছেন, পেশেন্ট রিফার করতেছেন। পেশেন্ট রিফার করার পরিণতিতে কিন্তু শশী হাসপাতালে প্রচুর রোগী হচ্ছে এবং শশী হাসপাতালে আসার পরে বেড পাওয়া যায় না, সিট পাওয়া যায় না। কাজেই ধৈর্য ধরে আগে টাইম নিয়ে আসতে হবে। কেন টাইম নিয়ে আসতে হবে? কেন এখানে সিরিয়াল পাইতে একটু সমস্যা হয় রুগীর, যেহেতু রুগীর সফলতা বেশি, কাজেই যে রুগী উনি ভালো হয়ে যাচ্ছেন, আপনি ভালো হয়ে যাচ্ছেন, তা আপনার আত্মীয় স্বজন
অবশ্যই সবাইকে ইনফর্ম করবো আমি তারা আসার জন্য, এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
এখান তো কোনো ওষুধ দেওয়া হয় না, কোনো ব্যথার ওষুধ নাই,
না না, কোনো মেডিসিন নাই এখানে।
ব্যথার ওষুধ দেওয়া হয় না। ব্যথা মতো কেমনে ভালো হয়? ভালো হয় কেন? এখানে কি কারণটা খোঁজা হয়, কারণটা খুঁজে আপনার এখানে দেখা যায় কি যে যাদের সাধারণত যে কোমরে ব্যথা হয় তাদের কি হয়, মেরুদণ্ড হাড় হয়, জেলি বেরোয়। এই জেলি বেরিয়ে এইটা বর্ধিত অংশ রগের উপর চাপ দেয়। এই রগের উপর চাপ দেওয়ার কারণে রগ বিভিন্ন জায়গা যায়, যার পরে কারো ঝিঝির হয়, কারো ব্যথা হয়, কারো অবশ হয়। এখানে সেই হাড় ক্ষয় বন্ধ করা হয়। হাড় ক্ষয় বন্ধ যায়, বডির মধ্যে কোনটার ঘাটতি আছে কোনটার, সেইগুলোকে ঠিক করা হয়। কাজে সময় লাগে।
এবং আগে ডায়াগনোসিসটা কনফার্ম করা হয়। আপনার দেখা যায় কি যে কি হয়, আপনি যেখানে যাচ্ছেন যার সাথে সাথে ওষুধ, এখানে না, এখানে একটা ডায়াগনোসিস কনফার্ম করে সেইটা কি কারণে এটা আছে সেটাকে দূরে ফেলাই দেওয়া হয়। দূরে ফেলাই দিলে ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পরে কতদিন ভালো থাকবেন, উনি যতদিন লাইফস্টাইল ফলো করবেন, সারা জীবন লাইফস্টাইল ফলো করবেন, সারা জীবন ভালো থাকবে। কিন্তু যে কারণে আমার হাড় ক্ষয় হচ্ছে সেটা যদি না হয় তাহলে কি হবে, তাহলে ভালো থাকবেন। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমার ওয়েবসাইটে দেওয়া আছে, ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আপনার ওয়েবসাইটে যাইতে পারেন, ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.